হা হা হা, আজকে রাক্ষসের হাত থেকে তোকে কেউ রক্ষা করতে পারবে না। আজকে তোর রক্ত চুষে খাবো। কই তোদের শক্তিমান কই, ডাক ওকে।
হ্যাঁ, গ্রামে আবার রাক্ষসে হানা দিয়েছে। শক্তিমানকে এখনই ব্যাপারটা জানাতে হবে। শক্তিমান, শক্তিমান, কোথায় তুমি?
আরে কি হয়েছে রে বোন, এভাবে চিল্লাচ্ছিস কেন?
শক্তিমান, গ্রামে আবার রাক্ষসে হানা দিয়েছে, আমার বোনকে রাক্ষসে ঘিরে ধরেছে, আমার তোমার সাহায্যের খুবই প্রয়োজন।
তুমি একটু অপেক্ষা করো, আমি দেখছি ব্যাপারটা। ইয়া, শক্তিমান চলে এসেছে রাক্ষসকে ধ্বংস করার জন্য। কোথায় তুই? আয় আমার সামনে, আমার মোকাবেলা কর। আহ, খুব ব্যথা পেলাম, রাক্ষসের গায়ে অনেক শক্তি। হু হা হা, দেখ সবাই রাক্ষসের সাথে পাঙ্গা নিতে এসেছে, আজকে তার ঘাড় মটকে দেবো। আয় তোকে আমার ফাইনাল ফিনিশিংটা দিয়ে দিই। ইয়া। আরে শক্তিমান, কি করলি রে তুই? বন্ধুরা, শক্তিমানের এই দুঃসাহসিক কাজটির জন্য ভিডিওতে একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও প্লিজ।